আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি সজীব এন্টারপ্রাইজ থাই গ্লাসের শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন থাই গ্লাসগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, পাশাপাশি এখন আরেকটি শোরুম হয়েছে, তারপরে দুটি শোরুম, কালেকশন রয়েছে অনেক। তবে চলুন আজকে আমরা দেখে নেই কি পরিমাণ কালেকশন রয়েছে এবং আজকে আমরা দ্বিতীয় শোরুমের রিভিউ করব, থাই গ্লাসগুলোর দাম কি একটু জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। বারিধারাতে আপনাদের বিশাল শোরুম, নতুন করে আরেকটি শোরুম নিয়েছেন। অবশ্যই আজকে আমরা রিভিউ করব, দ্বিতীয় শোরুমে যাবো আজকে।
জি,
পুরাতন থাই গ্লাসগুলো পাওয়া যাচ্ছে, একটু জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে আপনাদের।
এই মুহূর্তে আমাদের সাদা গ্লাস সাদা থাই প্রায় চার পাঁচ হাজার ফুট আছে। তারপরে কফি গ্লাস কফি থাই ওইগুলো সাত আট হাজার ফুট আছে। তারপর ওশেন ব্লু আছে প্রায় তিন চার হাজার ফুট। এভাবে মোটামুটি সব ধরনের কালেকশনই আছে।
সব ধরনের কালেকশন রয়েছে। এই মুহূর্তে একটি বাড়ির জন্য যে পরিমাণ থাই গ্লাসের প্রয়োজন আপনাকে সেটা দিতে পারবেন, সেই পরিমাণ কালেকশন রয়েছে?
জি জি, দেওয়া যাবে। জি, আমরা তো প্রতিদিনই সেল দিতেছি, কিনতেছি, সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
এখন আপনার সাদা গ্লাস সাদা থাই ওটা মনে করেন নিয়ে গেলে যদি ওনার মিস্ত্রি থাকে তাহলে দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট, আর ফিটিং করলে দুইশো সত্তর টাকা পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর কফি কালারটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট নিয়ে গেলে। আর ফিটিং যদি করি আমরা আমাদের মিস্ত্রি দিয়ে তাহলে ওই ক্ষেত্রে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে বেশ বড় বড় সাইজের থাইগুলো রয়েছে, পার্টিশন সব।
হ্যাঁ, পার্টিশন
এখানে যে বড় বড় থাইগুলো রয়েছে, গ্লাসগুলো রয়েছে, কি কি সাইজের রয়েছে একটু জানিয়ে দেন আমাদেরকে।
এগুলা মনে করেন এই যে এটা এটা আপনার সাড়ে তিন হাইটে সাত, তারপরে বিভিন্ন সাইজের থাকে।
আচ্ছা
এগুলা যার যেই সাইজ লাগে ওই সাইজ মতো আমরা কেটে তারপরে সেল দিই।
আচ্ছা ঠিক আছে, আমরা তো এই শোরুম আসলে রিভিউ করেছি অনেক, আর নতুন যেহেতু শোরুম হয়েছে আমরা ওই শোরুমে যাই।
হুম হুম
আমরা দ্বিতীয় শোরুমটি আজকে রিভিউ করব।
জি আসেন।
আমরা একটু দ্বিতীয় শোরুমে ঘুরে আসি, কালেকশনগুলো দেখি।
জি
যদি আপনাদের প্রথম শোরুমে বড় সাইজের গ্লাসগুলো রয়েছে, এখানে ছোট সাইজের
হ্যাঁ, এইগুলো হলো জানালা কোয়ালিটির, এগুলো কফি গ্লাস, এগুলো সব কফি কালার, যেগুলো কফি কালারের গ্লাস।
কফি গ্লাস জ্বালানা। আচ্ছা, এগুলো এখন সাইজ কি কি আছে এই মুহূর্তে?
এগুলা আসলে অ্যাকচুয়ালি কাস্টমার যেই সাইজ চায় আমরা এগুলার কাইটটা ওই সাইজ মতোই বানাই দিই।
এখন কি সাইজের আছে এগুলো?
এগুলো হলো সাড়ে চার ছয়, এর পিছনের গুলো আছে সাড়ে চার ফিট খাড়ায় পাশে পাঁচ ফিট, তারপরে সাড়ে চার ফিট খাড়ায় পাশে চার ফিট, এই সমস্ত সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো হলো আপনার যদি কোনো কাস্টমারের মিস্ত্রি থাকে যে আমারটা আমি ফিটিং করে নেবো, আপনারা দিয়ে দিবেন, তাহলে যেই মাপ দিব মাপ মতো কেটে আমরা দিয়ে দিই।
জি জি
ওই ক্ষেত্রে আপনার দুইশো আশি টাকা দুইশো সত্তর টাকা per square feet, per square feet.
দুশো সত্তর টাকা per square feet.
আর আমরা যদি ফিটিং করে দিই ঢাকার মধ্যে তাহলে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আর এখন তো ধুলাবালি লেগে আছে, র অবস্থায় আছে।
হয় এগুলা এগুলো আমরা অ্যাকচুয়ালি আমাদের মিস্ত্রি আছে, আমাদের প্রায় দশ পনেরো জন মিস্ত্রি, তো ওরা ওয়াশ টোয়াশ করে কাজের শেষে একদম নতুনের মতো করে দেয়।
জি আচ্ছা, তার মানে আপনারা যখন ডেলিভারি দেন একেবারে ওয়াশ করে দেন, এখন নতুনের মতো দেখা যায়।
জি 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 নতুনের মতো। এটা হলো সাদা গ্লাস সাদা থাই। এটা হলো আপনার যদি কেউ নিয়ে যায় তাদের মিস্ত্রি থাকে, ওই ক্ষেত্রে আমরা ধরেন দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করি।
জি আচ্ছা
আর আমরা ফিটিং করলে আরো পার স্কোয়ার ফিট বিশ টাকা করে বাড়ে, অর্থাৎ দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর এগুলো হচ্ছে ওয়াশিং ব্লু, এই যে এই জায়গায় আপনার ওয়াশিং ব্লু আছে, ওশেন ব্লু, এই যে হ্যাঁ যে কোনো সাইজ, এগুলোকে আমরা কাইটটা বিভিন্ন সাইজের বানাই দিই।
আচ্ছা, যে কোনো সাইজের দিতে পারবেন।
আর এগুলো ওশেন ব্লু, ওশেন ব্লু হলো আপনার কফি কালারের মতোই দাম একই প্রায়।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, একবার ফিটিং করে দিয়ে আসি।
আচ্ছা, এখন যে গ্লাসগুলো রয়েছে এগুলো টেম্পার থাকবে তো ভাইয়া?
জি, একটা গ্লাস যখন তৈরি হয় ফ্যাক্টরিতে তখন এটা কোম্পানি একশো বছর টেম্পার দিয়ে থাকে।
আচ্ছা
ওই ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ সাত পাঁচ থেকে দশ বছরই ইউজ হয়েছে, আরো নব্বই বছর টেম্পার আছে, এগুলো কোনো সমস্যা হয় না।
আচ্ছা
ওয়াশ করলে আবার আগের মতো কালার আসে, সমস্যা হয় না।
আচ্ছা
আর এগুলো হলো পুরাতন থাই তো মোটামুটি ভালো, থিকনেস ভালো, মোটাই থাকে বেশিরভাগ।
আচ্ছা, মানে থাইয়েরও তো টেম্পার থাকবে।
জি জি, থাই তো অ্যালুমিনিয়াম, এগুলোতে তো কোনো মরচা বা জং ধরে না, তো এগুলো ভালোই।
আচ্ছা, আর আপনারা সম্ভবত লকগুলো নতুন দিয়ে দেন, চাকা।
হ্যাঁ, লক চাকা রাবার এগুলা বিশেষ করে নতুন দিই।
আচ্ছা, এখানেও রয়েছে।
তারপরে যে এগুলো হচ্ছে নেভি ব্লু, তবে নেভি ব্লুটা একটু কম কম আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন সাইজের।
আচ্ছা
এই যেগুলো হচ্ছে ব্ল্যাক, কালো, এগুলো আপনার কালোটা অনেকটা ভিতরের থেকে দেখা যায়, বাইরে থেকে দেখা যায় না।
আচ্ছা জি
ওইগুলো হলো দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট। মূলত কফি কালার আর ওশেন ব্লু, কালো, এগুলো প্রায় একই প্রাইস, শুধু সাদা গ্লাসটার দাম একটু কম, বিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া ম্যাক্সিমাম একই দাম। এগুলো কালো, এগুলো সেম একই দাম। এগুলো পুরাতন মাল, এগুলো বিভিন্ন সাইজে বানানো থাকে, এগুলো যার যে সাইজ ওই সাইজ মতো আমরা বানায় কাইটটা বিক্রি করি। এই যে এগুলো হচ্ছে কালো, কালো গ্লাসও আপনার এই দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, একবার ফিটিং সহ। এগুলো হচ্ছে কফি কালার, এই কফি কালারটাই অ্যাভেলেবেল বেশি।
কফি কালারটা এই মুহূর্তে একটু কালেকশনটা বেশি রয়েছে।
কফি কালার, হ্যাঁ হ্যাঁ কফি কালারটাই অ্যাভেলেবেল বেশি। তবে এগুলো আমরা কাইটটা মনে করেন সবগুলোই কফি।
আচ্ছা
আর এগুলো হচ্ছে সাদা, সাদা গ্লাস। সাদা গ্লাসটা আবার এই কফি কালার গ্লাসের থেকে বিশ টাকা পার স্কোয়ার ফিটে কম।
আচ্ছা, সাথে গ্লাসটি বিশ টাকা কম আছে পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ কম আছে আপনার, এটা দুইশো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট নিয়ে গেলে, আর ফিটিং করলে আরো বিশ টাকা পার স্কোয়ার ফিটে বেশি। এগুলো কালো, কফি কালার, এগুলো কফি কালার, এগুলো হচ্ছে সাড়ে চার পাঁচ স্ট্যান্ডার্ড মাপ।
আচ্ছা,
কারো যদি লাগে সাড়ে চার পাঁচ সাইজের, তাহলে যেই কয় গ্যাপ চাই, এই যে ওই জায়গায় আছে, এই জায়গায় আছে, ওই দিকে আছে, দেওয়া যাবে। আবার আমাদের গোডাউনে আছে।
না সেটি আমি জানতে চাচ্ছিলাম যে এখানে যে সাইজের আছে এই সাইজের যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে তো গ্লাস কাটার আর প্রয়োজন নেই।
হুম, কাটার প্রয়োজন নাই। আসলে কি এই থাইয়ের বিষয়টা এমন, যারা আসলে ফিটিং করে তারা জানে, এটা প্লাস্টারের পর একটু হলেও কম বেশি হয়।
জি। আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে এটা থাই মিস্ত্রি দিয়ে মাপ দিয়া হয়তো থাইটা হলো মনে করেন আমরা যেই সাইজ আনি, যদি দুই সুতা কম হয় তাহলে অনেক ফাঁকা দেখা যায় বৃষ্টি পানি ঢুকে।
জি জি।
আবার যদি দুই সুতা বড় হয় ওই ক্ষেত্রেও এটা ফিটিং হয় না, এটা কাইটটা দুই সুতা কমানোর পরে ফিটিং হয়।
আচ্ছা আচ্ছা।
তো ওই ক্ষেত্রে থাইটা আসলে অ্যাকচুয়ালি বেশিরভাগই মিলে না, যার যেই সাইজ যদি তা কেউ যদি দূরে নিতে চায় ওই ক্ষেত্রে যদি কোনো থাই মিস্ত্রি দিয়ে মাপ দেয়, আমরা ওই মাপ মতো রেডি করে দেবো, তাহলে ইজিতে ফিটিং করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার মানে যার যে সাইজ সেই সাইজ মতো আপনারা করে দিবেন আসলে।
আর হ হ হ হ করে দিই।
কারণ এখন যে র অবস্থায় আছে এই র অবস্থা থেকে সাইজ একটু কমবে আসলে।
হ্যাঁ, এই সাইজ যদি নেয় নেক, আমার আপত্তি নেই। যদি ওনার মিস্ত্রি তাকে ফিটিং করতে পারে, বা অনেকে বলে যে আমার এই মাপেই দেওয়া দেন, আমি এই মাপে প্লাস্টার করে রাখতে পারবো, তাহলে ওকে।
জি। আচ্ছা, র অবস্থায় রয়েছে, আসলে এগুলো ওয়াশ করলে আরো বেশি ফ্রেশ দেখা যাবে।
হ্যাঁ, ওয়াশ করলে একদম ফ্রেশ হয়। হুম,
বড় সাইজের রয়েছে, একটু দেখি।
এগুলো হচ্ছে পার্টিশন।
পার্টিশন।
পার্টিশন আপনি তো জানেন আমাদের ওই দোকানে অনেক পার্টিশন আছে।
জি, প্রথম শোরুমে আসে বিশাল কালেকশন রয়েছে বড় বড় সাইজের পার্টিশনের গ্লাসগুলো।
কেউ যদি হ্যাঁ হুম তবে কেউ যদি মনে করেন পার্টিশন চায়, আমরা যে এই জায়গার থেকেই দিতে হবে এমন না, আমরা ওই দোকান থেকে মিললে ওই দোকান থেকেও দেই, মানে এটা সব আমাদের একটাই অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কালো এমব্রুশ।
কালো অ্যামব্রোস।
হ্যাঁ, এইগুলো পার্টিশনের রেট আবার ভিন্ন। পার্টিশন হলো আপনার যদি কেউ মিস্ত্রি দিয়ে ফিটিং করে ওই ক্ষেত্রে একশো আশি টাকা পার স্কোয়ার ফিট, আর যদি আমরা ফিটিং করি তাহলে দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
এগুলো সব সেম দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পার্টিশনের যে গ্লাসগুলো আছে এগুলো কি সাইজ হয় হাইয়েস্ট?
হাইটে ধরেন সাত ফিট হয়, আর পাশে ছয় ফিট, দুই পার্টে ছয় ফিট হয়, ওইটার আমরা দুই পার্টে তিন ফিট করে ছয় ফিট দেই।
আচ্ছা
আবার অনেকের আট ফুট হয়, দশ ফুট হয়, যার যেই সাইজ হয় আমরা ওই সাইজ মতো বানায়া তারপরে দিই।
আচ্ছা আচ্ছা, নেটেরও কি রয়েছে আপনাদের কাছে এই মুহূর্তে?
নেট হচ্ছে আপনার এই যে জানালার মধ্যে অনেকে নেট দেয় মশা মাছি ধুলাবালির জন্য, ওই ক্ষেত্রে এই নেটগুলোর আমরা আবার যার যেই মাপ ওই মাপ মতো কাইটটা পরে দিয়ে দিই।
জি, নেট দিয়ে দেয়। জি জি,
তবে নেটটা এটা পুরাতন, এটার আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিই।
নতুন দিয়ে দেবেন নেট।
চাকা, নেট, তারপরে আনুষঙ্গিক যেগুলা হয় থাই বাদে ওগুলো আমরা নতুন দিই।
জি। আচ্ছা, নেটের প্রাইস কিরকম আপনাদের?
নেট যদি নেয় ধরেন আপনারা এই জানালা যে বিক্রি করি দুইশো নব্বই টাকা, ওইটার থেকে পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে বাড়বো নেটের জন্য।
জি। আচ্ছা, নেটের জন্য।
নেটের জন্য আবার আপনার চার ইঞ্চি সেকশন দিতে হয়।
আচ্ছা,
এই যেগুলো হচ্ছে কফি কালারের গ্লাস, কফি কালারের থাই। এই যেগুলো হচ্ছে কফি কালারের গ্লাস, কফি কালারের থাই।
আচ্ছা, কফি কালার এবং সিলভার কালার এবং ব্ল্যাক কালার, তিন ধরনের থাই রয়েছে এই মুহূর্তে, তিনটি কালারের থাই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার কফি গ্লাস কফি থাই, কারো যদি লাগে ওইভাবে আমরা মাপ মতো, এটা বড় আছে, সাতের থেকে বড় কাইটটা আমরা সাত পর্যন্ত বানাই দিতে পারবো।
আচ্ছা, থাইয়ের ক্ষেত্রে কি আপনার কালারের ক্ষেত্রে কি দাম চেঞ্জ আছে নাকি একই দাম?
কফি কালারটা আমরা দশ টাকা পার স্কোয়ার ফিটে বেশি নিই, আর সাদাটা দশ টাকা কম।
আচ্ছা
যেমন সাদাটা হচ্ছে ফিটিং সহ দুইশো টাকা, আর কফি কালারটা দুইশো দশ টাকা।
আচ্ছা
তারপর আমাদের কাছে ডোর আছে, টেম্পার ডোর। এই যে এই যে টেম্পার ডোরটা দেখান, এই যে টেম্পার ডোর আছে, এগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা
আমাদের কাছে হিউজ পরিমাণে টেম্পার ডোর আছে।
আচ্ছা
যেমন তিন সাতেরটা সাড়ে চার হাজার টাকা মেশিন সহ কমপ্লিট, সাড়ে তিন সাতেরটা পাঁচ হাজার টাকা মেশিন সহ কমপ্লিট, আড়াই ফুটেরটা চার হাজার টাকা মেশিন সহ কমপ্লিট, কমপ্লিট দিয়ে দিই।
আচ্ছা। এই মুহূর্তে আপনাদের দুটি শোরুমে আসলে এই শোরুমে একটু কমই রয়েছে, প্রথম শোরুমে আসলে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে আজান দিয়ে দিয়েছে, আমরা আর বিরক্ত করবো না আপনাকে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটা জেনে নিই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা নতুন বাজার, জে ব্লক, চার number road, Sajib enterprise.
Mobile number বলে দিয়ে।
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two zero one nine seven double five seven.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।